নজর রাখবো পরবর্তী সংবাদে। রীতিমতো বড়সড় সাফল্য পেল এবার কৈলাসহর থানার পুলিশ। বিগত তিন বছরে যে মোবাইল চুরি করা হয়েছে সেই মোবাইলের ভিত্তিতে মোবাইল চুরির অভিযোগের ভিত্তিতে এবার বড়সড় সাফল্য এসেছে, যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে কৈলাসহর থানার পুলিশ ওসি শ্যামল কান্তি মজুমদার তিনি জানিয়েছেন যে দু হাজার একুশ, বাইশ এবং দু হাজার তেইশ এই তিন বছরে কৈলাসহর থানায় মোবাইল চুরির বিভিন্ন ঘটনার লিখিত অভিযোগ জমা পড়েছিল। এরই পরিপ্রেক্ষিতে কৈলাসহর থানার পুলিশ অফিসার মতিলাল মালাকারের নেতৃত্বে পুলিশ কর্মীর ডিজিটাল পদ্ধতি ব্যবহার করে বারোটি মোবাইল উদ্ধার করে তেসরা মার্চ প্রকৃত মালিকের হাতে মোবাইল তুলে দেয় পুলিশ। কৈলাসহর থানার পুলিশের এই সাফল্যের ধারাবাহিকতা রয়েছে বলেও ওসি শ্যামল কান্তি মজুমদার জানিয়েছেন। বিগত দু হাজার তেইশ সালে প্রায় একশোটিরও বেশি চুরি যাওয়া মোবাইল উদ্ধার করতে প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয়েছে বলেও জানান ওসি শ্যামল বাবু। তেসরা মার্চ যে বারো জন প্রকৃত মোবাইল মালিক উপস্থিত ছিলেন ওনাদের সবার বাড়ি কৈলাসহর থানার অন্তর্ভুক্ত নয়, তবে কেউ কেউ ইরানি থানা কিংবা কেউ কেউ ফটিকরায় থানা কিংবা কেউ কেউ পেচারতল থানার অন্তর্ভুক্ত বাসিন্দাও ছিলেন। পুলিশ মোবাইল উদ্ধার করে প্রকৃত মোবাইল মালিকের হাতেই তুলে দেওয়ার পর মোবাইল মালিকরা কৈলাসহর থানার পুলিশদের উচ্চ প্রশংসা করে করে বলেছেন যে পুলিশ সমাজের সকল অংশের মানুষের প্রতি আন্তরিকভাবে দায়বদ্ধ, এটা আবারও প্রমাণ হলো। তবে এই বিষয় সম্পর্কে পুলিশ কি বলছে শুনবো।
আমাদের এখানে গত বছর বা এর আগের বছর এবং চলতি বছরে যে অভিযোগগুলো, যে ইনফরমেশনগুলো জমা পড়েছিল, এর মধ্যে আমরা মোবাইল বারোটা মোবাইল হারানোর সংবাদ আমাদের থানাতে রিসিভ হয় এবং তার সাথে আমরা আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে বারোটা মোবাইল উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং প্রকৃত মালিকের কাছে আমরা হস্তান্তর করি। বিগত দুই হাজার তেইশ সালে আমাদের থানার স্টাফ এবং অফিসার একশোটি মোবাইল উদ্ধার করতে সক্ষম হয় এবং প্রকৃত মালিকের কাছে এগুলি হস্তান্তর করে। এই এই প্রক্রিয়ায় যে আধুনিক প্রযুক্তিকে যে কাজে লাগিয়েছে, এটাতে আমাদের এএসআই মতিলাল মালাকারের অগ্রণী ভূমিকা আছে। আমাদের
আজকে যে বারোটা মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয়েছে, এগুলি মানে কবে থেকে অভিযোগ জমা পড়েছিল?
এগুলি কয়েকটার অভিযোগ আছে, কয়েকটা ইনফরমেশন ছিল দুই হাজার একুশ থেকে দুই হাজার বাইশেরও ছিল, ম্যাক্সিমাম তেইশ এবং চব্বিশের। দুই হাজার একুশেও দুইটা ছিল এই এই মোবাইল হারানোর যে ইনফরমেশন, তেইশও আছে এবং চব্বিশও আছে।
এই যে মোবাইলগুলি যে জায়গা থেকে উদ্ধার করা হয়েছে, সবগুলি কি কৈলাসহর থানা এলাকায় না বইরা মানে অন্যান্য এলাকাতেও ছিল?
এক দুটা মোবাইল আমাদের আমরা এই আমাদের কৈলাসহরের জুরিডিকশনের বাইরে থেকে আমরা উদ্ধার করেছি।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। এক্ষেত্রে কৈলাসহর থানার পুলিশের যে সাফল্য, সেই সাফল্য ইতিমধ্যে সামাজিক মাধ্যমে যাওয়ার হতেই কৈলাসহরের শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকরা কৈলাসহর থানার পুলিশ বাবুদের সাধুবাদ জানিয়েছেন। তবে ওসি শ্যামলকান্তি মজুমদার এও জানান যে পুলিশ আগামী দিনে এই সাফল্যের ধারাবাহিকতা বজায় রাখবে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।